Hi friends, good morning. সকাল সকাল ঘরের কাজ সেরে নিলাম। তা কদিন ধরে খুব ইচ্ছে করছে একটা সাদার মধ্যে কুর্তি বানাবো, কিন্তু পিস কিনেও আনা হচ্ছে না, বানানো হচ্ছে না। সকালে মেডিটেশন সেন্টারে যাই, ওখানে সাদা কুর্তি পরে যেতে বেশ ভালো লাগে। তাই হঠাৎ নজরে পড়লো আমার শাশুড়ি মার কিছু নাইটি আছে নতুন নতুন, খুব ছোট ছোট নাইটি পরতেন উনি। তা উনি চলে গেছেন। তা আজকে হঠাৎ মাথায় এলো এই নাইটিগুলো দিয়ে যদি একটা কুর্তি বানানো যায় তাহলে কেমন হয়, অন্তত আপাতত তো কাজ চলবে। তা তোমাদের দেখাচ্ছি, এই দেখো, তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো আমার কুর্তি বানানো। চলো।
আর বলো না, বানাতে গিয়ে ফ্যাসাদে পড়ে গেছি। শাশুমায়ের নাইটিটা এতটাই ছোট যে হাতা বের করতে পারলাম না। আমার কিছু টুকরো কাপড় ছিল, ওটা দিয়ে হাতা বানিয়ে নিলাম। এবার তোমরা বলো আমার এই কুর্তি বানানোটা কেমন হয়েছে।